আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সুপার টেস্টি আলু পটলের রেসিপি। পটলটা আমি ছিলে কেটে ধুয়ে নিয়েছি, কড়া বসিয়ে নিয়েছি গ্যাসে একটা, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, অল্প একটু হলুদ দিয়ে পটলটা দিয়ে অল্প লবণ দিয়ে পটলটা লাল লাল করে ভেজে নেবো। পটল ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই কড়াতেই আলুটাও ভেজে নেবো। একইভাবে লবণ হলুদ দিয়ে লাল লাল করে আলুটাকেও ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে, আলুটাকেও তুলে নিচ্ছি। এইভাবে আলু পটল ভেজে রান্না করলে রেসিপিটা খুব দারুণ হয়, খেতেও খুব দারুণ লাগে। আলুটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে ওই কড়াতেই আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিটা একটু লালচে করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে মিনিট দুয়েক মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলটা দিয়ে আবারও এক মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। খুব বেশি ঝোলও হবে না আর একদম শুকনোও নয়, বেশ মাঝারি হবে এই রান্নাটা। দশ মিনিট ঢাকনা দিয়ে গ্যাসে রান্না করে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা আর ঘি দিয়ে ঢাকনা দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, সুপার টেস্ট।